এবং ইঞ্জিনিয়ারিং ইলেকশনের যে তত্ত্বটি বাংলাদেশের রাজনীতিতে পরিচিত রয়েছে, সেটি করতে নাসিরউদ্দিন পাটোয়ারী এরকম বক্তব্য দিয়েছেন বলে আমরা মনে করি। আমরা মনে করছি বাংলাদেশের কোন রাজনৈতিক দল বা কোন রাজনৈতিক ব্যক্তি জনপ্রিয় রয়েছেন কিনা অথবা জনপ্রিয় হয়েছেন কিনা, এটির একমাত্র মাধ্যমই হচ্ছে জাতীয় নির্বাচন অথবা যে কোনো নির্বাচন। এবং আমরা মনে করি একটি রাজনৈতিক দল এবং একটি জনগণের সাথে সেতু বন্ধন হচ্ছে একটি নির্বাচন। নির্বাচন ব্যতীত কোনোভাবে কোনো মাপকাঠি নেই যে আপনি সব থেকে জনপ্রিয়, আপনি সব থেকে কম জনপ্রিয়। আমরা একটি কথা প্রায় বলে থাকি যে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সব থেকে জনপ্রিয় রাজনীতিবিদ, এটি আমরা বলে থাকি। তার বিপরীতে আমরা যে যুক্তিগুলো দিয়ে থাকি সেটি হচ্ছে বাংলাদেশে সংসদ নির্বাচনে আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতবার নির্বাচন করেছেন ঠিক ততবারই তিনি লক্ষ লক্ষ ভোটে বিজয়ী হয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে খুনি শেখ হাসিনা, যিনি ইতিমধ্যে দেশ থেকে পালিয়েছেন, তিনি বাংলাদেশের তিনটি জাতীয় নির্বাচনে যে নির্বাচনগুলো খুবই গ্রহণযোগ্য হয়েছিল সেই নির্বাচনে কমপক্ষে তিনটি জাতীয় নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন। সুতরাং একটি রাজনৈতিক দল অথবা একজন রাজনৈতিক কর্মী সব থেকে জনপ্রিয় এবং সব থেকে কম জনপ্রিয় এই মেজারমেন্টের তাত্ত্বিক বিষয় হচ্ছে আপনাকে নির্বাচনে যেতে হবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং একটি রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে নির্বাচন হচ্ছে সেতু বন্ধনের একমাত্র মাধ্যম। সুতরাং নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তাদেরকে আমরা অনুরোধ করব, মিডিয়াতে এরকম বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবেন না। বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারীকে আমরা বলবো, দয়া করে আপনি আপনার জন্মস্থান চাঁদপুরে গিয়ে আমাদেরকে দুই একটি সমাবেশ করে দেখান, তারপরে আমরা বলতে পারবো যে বাংলাদেশে আপনি আপনার আসনটি পাবেন নাকি তিনশো আসন পাবেন, সেটি জনগণ আসলে বিচার বিশ্লেষণ করবেন। আমরা তো এখনো পর্যন্ত নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা ঢাকার বাইরে একটি একটিও জনসভা করেছেন কিনা, যে জনসভাতে অন্তত আমাদের তিতুমীর কলেজের আজকের জনসভাতে যত নেতাকর্মী উপস্থিত হয়েছে, এত নেতাকর্মী উপস্থিত হয়েছে কিনা এটি আমরা কিন্তু গণমাধ্যমে দেখিনি। এবং আমরা ঢাকার বাইরে নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা এখনো কোনো দুঃসাহসী দেখাচ্ছে না যে একটি জনসভা করবে। সুতরাং এরকম একটি রাজনৈতিক দল কিভাবে জনগণকে বিভ্রান্ত করতে তারা কিভাবে বলে যে আগামী সংসদ নির্বাচনে তারা তিনশো আসন পাবেন, এটি আমরা কোনোভাবে এটি আমাদের বোধগম্যে আসে না।